S I R শুনানিতে এবার ডাক পেলেন বিধায়ক NawsadSiddique. সাতাশে জানুয়ারি ডাকা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। জঙ্গিপাড়া বিডিও অফিসে নথি নিয়ে যেতে হবে নৌশাদ সিদ্দিকীকে। নির্বাচন কমিশন সূত্রে খবর, তথ্যে অসঙ্গতি রয়েছে ISF বিধায়ক নৌশাদ সিদ্দিকীর। কার্যত SIR শুনানিতে ডাক পেলেন আরো এক জনপ্রতিনিধি। SIR ঘোষণার পর থেকে পশ্চিমবঙ্গে রাজনৈতিক তরজা তুঙ্গে। এই আবহে এবার SIR শুনানিতে ডাক পেলেন ISF বিধায়ক NawsadSiddique. S I R form fill আপের পর খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, তারপর কমিশন শুনানিতে ডেকে পাঠাচ্ছে বহু মানুষকে। এই হিয়ারিং এ হয়রানির অভিযোগেই কার্যত প্রতিবাদে ফুটছে রাজ্য, আর দিকে দিকে চলছে অবরোধ, প্রতিবাদ জ্বলছে আগুন। লক্ষ লক্ষ সাধারণ মানুষের পাশাপাশি প্রতিদিনই বহু নামি দামি ব্যক্তিত্ব ডাক পড়ছে SIR শুনানিতে, আর এই নিয়েই চড়ছে পারদ। এই আবহে এবার SIR শুনানিতে ডাক পেলেন ISF বিধায়ক NawsadSiddique. আগামী সাতাশে জানুয়ারি ডাকা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। জঙ্গিপাড়া বিডিও অফিসের শুনানিতে ডাকা হয়েছে বিধায়ককে এবং নির্বাচন কমিশন সূত্রে খবর যে নৌশাদ সিদ্দিকীর তথ্যে অসঙ্গতি রয়েছে বলেই তাকে SIR শুনানিতে ডাকা হয়েছে, এমনই সূত্রের খবর। সাতাশে জানুয়ারি ডাকা হয়েছে বিধায়ককে। জঙ্গিপাড়া বিডিও অফিসে নথি নিয়ে যেতে হবে নৌশাদ সিদ্দিকীকে। নির্বাচন কমিশন সূত্রে যেমনটা জানা গিয়েছে, তথ্যে অসঙ্গতি রয়েছে ISF বিধায়কের। কার্যত SIR শুনানিতে ডাক পেলেন আরো এক জনপ্রতিনিধি। SIR ঘোষণার পর থেকেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক তরজা তুঙ্গে। এই আবহে এবার শুনানিতে ডাক পেলেন ISF বিধায়ক। সাতাশে জানুয়ারি ডাকা হয়েছে বিধায়ককে। যেমনটা জানা যাচ্ছে যে জঙ্গিপাড়া বিডিও অফিসে শুনানিতে ডাকা হয়েছে ভাঙড়ের ISF বিধায়ক নৌশাদ সিদ্দিকীকে। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.